ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় মোহাম্মদপুর
জি জি, বসিলায়।
বসিলাতে। কি পড়েন আপনি, কি বিষয় নিয়ে পড়েন?
জি, অনার্সে পড়াশোনা করতেছি আল কোরআন ডিপার্টমেন্টে।
আল কোরআন ডিপার্টমেন্টে। ভাই, কোরআনের সাথে তো একটা শব্দ লাগাইতে হয় সম্মানজনক, বাল হুয়া কোরআনুম মাজিদ। শুধু কোরআন বলাটা তো বেয়াদবির মতো না ভাই।
আল কোরআন ডিপার্টমেন্টে বলছি, এখানে যেভাবে আছে ওইভাবে বলছি। যাই হোক, বিষয়ে যেটার জন্য কল দিছি, জি,
তাহলে তো ওই বিশ্ববিদ্যালয়ে আপনি একটু উস্তাদদের সাথে আলোচনা করেন, এই ডিপার্টমেন্টের নামটা তো এইভাবে রাখা আরো বড় বেয়াদবি।
যে বিষয়ে কল দিছি আর কি, আমি আপনি তো ফেসবুকে তো অনেক বলেন বাস করবেন, আমাদের আহলে উলামা তলাবাদেরকে আপনি চ্যালেঞ্জ করেন, তো সে বিষয়ে কথা বলবো আর কি।
কোরআন মাজিদ আসলে তো শুনেন শুনেন শুনেন, ঠিক আছে, শুনেন ভাই, আমি বলি, আপনি ব্যক্তিগতভাবে মুখে একটা কোরআন বললে ঠিক আছে, কিন্তু ভার্সিটির নাম, একটা ডিপার্টমেন্টের নাম কোরআন ডিপার্টমেন্ট, আল কোরআন ডিপার্টমেন্ট, এটা তো বেয়াদবি, চরম বেয়াদবি।
তো যে বিষয়ে কল দিয়েছি ওই বিষয়ে থাকলে ভালো হয়। জি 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 জি, এখন আপনি জি জি জি
এটা নাম হতে হবে আল কোরআন আল মাজিদ, অথবা এই ধরনের আরও সম্মানসূচক শব্দ দিয়ে নাম রাখতে হবে।
জি এখন
তো আপনারা এতজন ছাত্র পড়েন, এই কথাটা কি মাথায় আসে না?
জি
কোরআনের সাথে আপনারা এইভাবে, আপনারা নবীর নাম আসলে বলেন নূর নবী, বেদাতি শব্দ লাগান সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, তো কোরআনের সাথে এরকম বেয়াদবি কেন ভাই?
জি জি এখন কবে মূল কথায় আসেন, মূল কথায় আসেন, আপনি মূল কথায় আসেন। আপনি তো আপনি তো আপনার পুঁজি তো এটা, আপনি মূল কথা থেকে সরে যান, মূল কথায় আসেন।
এটা জবাবটা দেন আগে। বাহাস করবো তো বুঝছি আপনার বাহাসের এটা এটা না, আমি আগে যে প্রসঙ্গ, আমার প্রসঙ্গে আসলে সমস্যা কি আপনার?
ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে আসেন, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে আসেন।
আমার প্রসঙ্গে আসেন, এটা বেয়াদবি কিনা ভাই কোরআনের সাথে? যেখানে আল্লাহ তাআলা বলতেছেন বাল হুয়া কোরআন মাজিদ, আর কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কালাম, তো এটা সম্মানজনক শব্দ দেওয়াটা উচিত না?
আর আর ডিপার্টমেন্টের আমাদের শুনেন, ডিপার্টমেন্টের নামই হচ্ছে ডিপার্টমেন্টের নামই হচ্ছে আল কোরআন এন্ড ইসলামিক স্টাডিজ।
এটাই তো ডিপার্টমেন্টের নামটা এভাবে রাখা তো আরো বড় বেয়াদবি।
এখানে ভুলের কিছু নাই। যদি ডিপার্টমেন্টের নাম নিয়ে আপনার সন্দেহ থাকে, আপনি ডিপার্টমেন্টের মানুষের কাছে বসেন, এটা নিয়ে তো কথা বলা একদম বোকামি, নির্বুদ্ধিতার পরিচয়।
আমি বসবো কেন? আপনার মাথায় এটা, এতজন ছাত্রের মাথায়, তাহলে যে ইউনিভার্সিটির যে ইউনিভার্সিটির একটা ছাত্রের মাথাতেও এই ভূতটা আসে না, তার সাথে আমি কি কথা বলবো বলেন?
এখন বলেন, এখন বলেন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাত কেন? এ বিষয়ে এ বিষয়ে কথা বলতে চাই। তা আপনার পুঁজি তো এটা, আপনি যাকে কল দেয় সেই কথা বলতে চায় না।
আপনার আমার কাছে আসলো, আপনার মাথায় এই কথাটা ঢুকে না কেন?
ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে কথা বলতে চাই, বলেন। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আপনি বেদাত বলেন, তো বেদাত কেন?
আমি আপনার সাথে আল কোরআন ডিপার্টমেন্ট এই শব্দটা নিয়ে কথা বলতে চাই।
না না না, আপনার সাথে তো এই বিষয়ে কথা না।
না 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 না,
এই বিষয়ে যদি কথা বলতে হয় পরে বসেন, এই বিষয়ে কথা বলবো অবশ্যই, কেন কথা বলবো না?
আপনি আগে এটার জবাব দেন, এটার জবাব দেন।
যেহেতু আমি নিজে থেকে কল দিচ্ছি আপনাকে, আপনি তো আমাকে কল কল দেন নাই, যেহেতু আমি আমার নিজে থেকে কল দিচ্ছি, তার মানে আমি সৎ সাহস নিয়েই কল দিয়েছি আপনাকে, সৎ সাহস নিয়েই কল দিয়েছি।
হ্যাঁ, কেন আমার ঈদে মিলাদুন নবী নিয়ে ভাই বহুত জনের সাথে বইলা রাখছি। আমি আপনাকে কল দিয়েছি হচ্ছে আল কোরআন আর ইসলামিক ডিপার্টমেন্ট।
বরং আপনার সৎ সাহস নিয়ে এদিকে বিষয় থেকে সরে যাচ্ছেন। কল কাটবেন না, রেকর্ড হচ্ছে কিন্তু, কল কাটবেন না, রেকর্ড হচ্ছে।
আরে বাবারে, আপনি রেকর্ড করে রাখুন, আগে এটার জবাব দেন না, রেকর্ড তো হইতেছে, এটার জবাব দেন।
প্রয়োজনে যদি আপনি রেকর্ড করতে চান আপনি কোনো সমস্যা নেই। কথা হচ্ছে আমি আপনাকে সৎ সাহস নিয়ে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে আমি কথা বলবো, সে বিষয়ে আপনার সাথে কথা বলতে চাই। বিষয় থেকে সরে যান কেন? এটাই কি আপনার পুঁজি নাকি বিষয় থেকে সরে যাওয়া?
আমি আপনাকে যে বিষয়ে প্রশ্ন করেছি সেটার উত্তর দেন।
ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাত কেন? এ বিষয়ে বসেন, এ বিষয়ে যেহেতু আলোচনা চলতেছে এ বিষয়ে বসেন।
এই বিষয়টা তো পরে, আগে আগে আমার প্রশ্ন ছিল না,
ডিপার্টমেন্টের নাম কি, কিসে পড়াশোনা করেন ওইটা নিয়ে পরে আপনার সাথে বাহাস হবে।
আগে আমার প্রশ্নের উত্তর দেন না।
আমি কি সরে যাচ্ছি?
আরে বাবারে, যে এই প্রশ্নের উত্তর দিতে পারে না এর সাথে কি কথা বলবো?
আপনার সাথে যেহেতু আমি আপনাকে কল দিচ্ছি, আমি নিজে যেহেতু সৎ সাহস নিয়ে কল দিয়েছি, যে বিষয়ে কল দিয়েছি ওই বিষয়ে কথা বলেন, ওই বিষয়ে কথা হবে।
আমি আপনাকে যে বিষয়ে প্রশ্ন করেছি সেটার বিষয়ে কথা বলেন।
আপনি বলেন ঈদে মিলাদুন নবী, আপনি আমাকে প্রশ্ন করার কি?
আগে কোরআন, আগে তওবা করেন, আগে ইস্তেগফার করেন কয়েকবার, আগে কয়েকবার ইস্তেগফার করেন যে আল কোরআন ডিপার্টমেন্ট এভাবে বলাটা অনুচিত।
আপনি যদি প্রশ্ন করেন আপনি কল দিয়ে আমাকে প্রশ্ন করবেন। আপনি তো কল দেন না আমাকে, আমি কল দিয়েছি। আমার প্রশ্নের উত্তর দেন। আপনার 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 প্রশ্নের উত্তর দেব, আপনার প্রশ্নের উত্তর দেব দেখেই তো কল দিয়েছি আমি।
আগে তওবা করেন, আগে ইস্তেগফার করেন না, এরপরে আমি তো কথা বলতেছি।
আপনি তো কল দেন, আমি নিজে কল দিয়েছি। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাত কেন ওইটা বলেন?
হ্যাঁ, ঈদে মিলাদুন্নবী তো কথা বলবোই, ঈদে মিলাদুন্নবী নিয়েই তো কথা বলবো।
কেন বেদাত কেন এটা বলেন?
তার আগে এই আপনি একটু ইস্তেগফার করেন,
ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে বসবেন, কোথায় বসবেন?
আগে ইস্তেগফার করে নেন না,
আপনি তো বাসের বাস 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 করার জন্য চুরি উড়ান।
আগে ইস্তেগফার করেন ভাই, আগে তওবা করেন, তওবা করেন।
ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাত কেন সেটার দলিল দেন।
আল কোরআন ডিপার্টমেন্ট এভাবে বলাটা ঠিক না, বেয়াদবি কোরআনের সাথে।
ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাত কেন দলিল দেন? বেদাতের দলিল দেন। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাত কেন বেদাতের দলিল দেন।
আরে বাবারে, আগে আপনি ইস্তেগফার করেন না, ইস্তেগফার করেন। আপনি তো প্রসঙ্গের বাহিরে কথা বলছেন।
ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈদ বলা কেন যাবে না সেটার দলিল দেন।
আপনার প্রসঙ্গের আগে আমি প্রসঙ্গ যেটা উল্লেখ করেছি এই বিষয়ে কথা বলেন।
ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন ঈদ বলা যাবে না সেটার দলিল দেন।
আপনার কাছে তো আমি এই বিষয়ে পরে যাব, আগে ইস্তেগফার করতে হবে, আপনাকে তওবা করতে হবে।
পরে কেন? আমি তো আপনাকে এই বিষয়ের জন্যই কল দিয়েছি।
আমি আপনাকে আগে যে বিষয়ে ধরেছি সেই বিষয়ে আগে কথা বলতে হবে।
হাদিস থেকে দলিল দেন, কোরআন কারীম থেকে দলিল দেন।
না, আপনি ওই বিষয়ে যাওয়ার আগেই তো ভুল করছেন একটা, ওই ভুলের খেসারত তাকে দিয়ে নেন না, আগে ইস্তেগফার করেন।
ওইটা ওইটা তো বললামই, ওইটা আপনি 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 কওমি মাদ্রাসায় কওমি মাদ্রাসায় পড়াশোনা করেন বলে আপনার এই বিষয়ে আপনার ধারণা নেই, এটা বলুন।
ওই বিষয়ে তো আমি যাব, আপনি এখন ইস্তেগফার করে তওবা করেন, আমি এখনই যাব ঈদ মিলাদুন নবীতে।
আপনি যে কোনো জায়গায় সার্চ দিয়ে দেখেন আল কুরআন এন্ড ইসলামিক স্টাডিজ, এটাই সঠিক।
অবশ্যই অবশ্যই ভুল ভুল ভুল, বেয়াদবি বেয়াদবি বেয়াদবি।
আপনি এ বিষয়ে জাহেল একদম, এ বিষয়ে জাহেল দেখে এ বিষয়ে ভুল ধরছেন।
নবীর নাম আসলে ওই বুইড়া আঙ্গুলে চুমা দিয়া চোখে মুছেন, এই বেয়াদবি করেন, বেদাত করেন।
আবার মূল কথায় আসেন, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি কেন বেদাত বলেন?
আর এখানে কোরআনের নাম বলেন যে আল কোরআন ডিপার্টমেন্ট, হ্যাঁ আল কোরআন ডিপার্টমেন্ট।
দলিল দেন, হাদিস থেকে দলিল দেন। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বেদাত?
কোরআনের সাথে সম্মানজনক শব্দ দেওয়াটা শিখেন নাই।
হাদিস শরীফ থেকে দলিল দেন।
হ্যাঁ, কোরআন থেকে দলিল, বাল হুয়া কুরআনুম মাজিদ।
যদি সৎ সাহস থাকে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বেদাত? হাদিস শরীফ থেকে দলিল দেন।
কোরআনের সাথে একটা সম্মানজনক শব্দ লাগাইতে হবে, কোরআন মাজিদ বা এরকম কোরআনের সাথে সম্মানজনক।
বেদাত জি বলেন বলেন বলেন, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বেদাত? হাদিস শরীফ থেকে দলিল দেন।
হ্যাঁ, সেই বিষয়ে বলবো।
দেখি আমি আপনার দলিলের অপেক্ষায়।
তার আগে আপনি যে ভুল করছেন সেই ভুলের জন্য ইস্তেগফার করেন।
ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন ঈদ বলা যাবে না?
আপনারা এই ভুলটা শুধরাবেন।
দলিল দেন, বলেন
আমার সাথে যার ভিতরে কোরআনের আজমত নাই তার সাথে কোরআনের দলিল দিলে কি হবে?
বলেন বলেন, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বেদাত?
যার ভেতরে কোরআনের আজমত নাই, যার ভেতরে কোরআনের আজমত নাই তার সাথে কোরআনের দলিল দিয়া কোনো লাভ নাই।
দলিল দেন। দলিল তো দিতে পারছেন না, বহুত তো ফটর ফটর করেন, ক্যামেরার সামনে নিয়ে এত মানুষের সামনে ফটর ফটর করতে পারেন। আমি নিজে যেহেতু আপনাকে কল দিয়েছি, আমি নিজে যেহেতু আপনাকে কল দিয়েছি, অবশ্যই আপনার দলিল দেওয়া উচিত ছিল। সেক্ষেত্রে আমার মতো একজন মানুষের কাছে দলিল দিতে পারেন না।
না, আপনাকে আমি কোনো দলিল দিব না, কারণ আপনাকে আমার লাইনে আসতে হবে, আপনার লাইনে তো আমি যাব না।
আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় বড় মাশায়েখদের সাথে চ্যালেঞ্জ করার সব সাহস দেখান না।
আগে ভুল, আগে ভুলের জন্য ইস্তেগফার করেন।
এসব সাহস আছে, আমার কথা দলিল দেন, হাদিস শরীফ থেকে দলিল দেন।
এস কোরআন বাদ নাকি?
ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বেদাত?
কোরআন বাদ, কোরআন বাদ নাকি?
কেন ঈদ লাগানো যাবে না? ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন ঈদ বলা যাবে না?
হাদিস থেকে দলিল দিব, কোরআন হাদিস থেকে দলিল দিব।
হাদিস শরীফ থেকে দলিল দেন,
হাদিস শরীফ বললেন তো কোরআনের ভিতরে আবার আল কোরআনে ইয়া আল কোরআন ডিপার্টমেন্ট বললেন কেন?
হাদিস শরীফ থেকে দলিল দেন, হাদিস শরীফ থেকে দলিল দেন, হাদিস শরীফ থেকে দলিল দেন।
এটা বলেন আপনি, লেখা থাকুক যাই, আপনি ঠিক করে বলেন আল কোরআন আল মাজিদ ডিপার্টমেন্ট।
আপনি কুরআন কারীম অথবা হাদিস শরীফ থেকে দলিল দেন।
আমার এই কথাটা আগে বলেন, এই কথাটা আগে বলেন, এই কথাটা আগে বলেন, এরপরে দলিল দিব।
দলিল তো দিতে পারতেছেন না, ওদের পেঁচাচ্ছেন, দলিল দেন। সোজা দলিল দিলেই তো হয়ে যায়।
আগে কোরআনের আজমত দিলের ভিতরে ঢোকান, তারপরে দলিল দিব।
কুরআনুল কারীম অথবা হাদিস শরীফ থেকে দলিল দেন, আমি বসে আছি, দলিল দেন।
ফাবিযালিকা হ্যাঁ তো হ্যাঁ এখন বলেন আল কোরআন আল করিম, হ্যাঁ কারিম বললেও ঠিক আছে, ইন্নাহু লা কোরআনুন কারীম সূরাতুল ওয়াকিয়াতে আছে।
কেন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা যাবে না? কেন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈদ বলা যাবে না? দলিল দেন, দলিল দেন, দলিল চাচ্ছি।
দলিল তো আমি ওই ওই আলোচনাতে এখন আমি ঢুকি নাই, ওই আলোচনা এখন আমি ঢুকি নাই তো,
আপনার কাছে অন্য বিষয়ে আলোচনা শুনতে চাই না, দলিল চাই। এই পাঁচ মিনিট ধরে পাঁচ মিনিট ধরে আপনার কাছে দলিল চাচ্ছি, একটা দলিলও দিতে পারেন না।
আমি তো ওই বিষয়ে যাব না আপনার কাছে।
কিভাবে সৎ সাহস দেখান আমাদের আলেমদের সাথে বসার মিয়া?
আপনি তো কোরআনের আজমত বুঝেন না, যে কোরআন বুঝে না তার সাথে কিসের কথা বলবো?
দলিল দেন মিয়া, যদি সৎ সাহস থাকে, ভিতরে যদি দলিল থাকে দলিল দেন, আপনার দলিল দেন, আমি আপনার দলিল দেখতে চাই,
আপনি তো জাহেল, জাহেলের সাথে কোনো কথা নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কল রেকর্ড করে ছেড়ে দেন, আপনি জাহেল, এটা মানুষ দেখুক।
আপনার দলিল দেন।